বেআইনি অনুপ্রবেশ, গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক। বাংলাদেশি যুবককে জাল নথি তৈরিতে সাহায্য করায় গ্রেপ্তার আরও একজন। সোমবার মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, গতকাল সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে পুলিশ বাংলাদেশি যুবক মোহাম্মদ উজ্জ্বলকে গ্রেপ্তার করেছে। উজ্জ্বল ভারতীয় বাসিন্দা জিয়ারুল হকের নামে ভারতীয় জাল নথি তৈরি করে। পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে পারে হলদিবাড়ি এলাকার এক ব্যক্তি ফিরোজ সরকার মোহাম্মদ উজ্জ্বলকে জাল নথি তৈরিতে সাহায্য করেছিল। জাল নথি তৈরিতে সাহায্যকারী সেই ফিরোজ সরকারকেও পুলিশ গ্রেপ্তার করে। দুজনকেই পাঁচ দিনের পুলিশের রিমান্ড নেওয়া হয়েছে। বাংলাদেশি যুবক মোহাম্মদ উজ্জ্বল সীমান্তে চোরা চালানের সাথে যুক্ত বলেই প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। এর পেছনে আরো কেউ যুক্ত রয়েছে কিনা গোটা ঘটনার কিন্তু তদন্তে নেমেছে পুলিশ।
ইন্ডিয়ান নাম, কিন্তু অ্যাকচুয়াল মোহাম্মদ। আমি আর আপনাদের গ্রুপে পাঠিয়ে দিচ্ছি। হলো গত তিরিশে মার্চ আমাদের ইমিগ্রেশন চেকপোস্ট চ্যাংরাবান্ধাতে জিয়ারুল হক নামে এক ব্যক্তি ইভিনিংয়ে আসেন। তার কাছে ইন্ডিয়ান পাসপোর্ট ছিল, উনি ডিপার্চারের জন্য ক্লিয়ারেন্সের জন্য চেকপোস্টে আসেন। তো ওনাদের যে আমাদের যে ইমিগ্রেশন চেকপোস্ট অফিসার ছিলেন, তো ওনার গতিবিধি দেখে প্রথমে সন্দেহজনক মনে হয় এবং ওনাকে ক্রস ভেরিফাই করা হয়। ওনার অ্যাড্রেস, ওনার নাম, প্রত্যেক ওনার প্রত্যেকটা উত্তরে অসঙ্গতি ছিল, এক এক সময় এক এক রকমের উত্তর উনি দিচ্ছিলেন। তো সেই জন্য আমরা ভেরিফাই করি যে উনি যে ইন্ডিয়ান ডকুমেন্টস আমাদেরকে দিয়েছিলেন, ভোটার কার্ড দিয়েছিলেন, আধার কার্ড দিয়েছিলেন, তিনটে প্যান কার্ড দিয়েছিলেন, বাংলাদেশের, তাছাড়া ডেট অফ বার্থ সার্টিফিকেট সমস্ত কিছু দিয়েছিলেন। তো সেইগুলো ভেরিফাই করে দেখা যায় যে সমস্ত ডকুমেন্টস ফোর্জ ডকুমেন্টস ছিল, জালি ডকুমেন্টস ছিল। সেই জালি ডকুমেন্টসের ভিত্তিতে আমরা তখন উক্ত ব্যক্তিকে অ্যারেস্ট করে থাকি এবং ইমিগ্রেশন চেকপোস্টের কমপ্লেনের বেসিসে মেখলিগঞ্জ থানাতে আমরা কেস করি। তো প্রাথমিকভাবে তদন্ত করে আমরা যেটা জানতে পেরেছি, উনি বাংলাদেশের একজন বাসিন্দা, যেনার অ্যাকচুয়াল নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল। সেই ভোটার কার্ড, বাংলাদেশের একটা ভোটার কার্ড মোহাম্মদ উজ্জ্বলের নামে সিজ করেছি এবং তার সাথে সাথে তার কাছে দুটো বাংলাদেশি সিম কার্ডও আমরা পেয়েছি। এটা করার পর আমরা আরও ওনাকে ইন্টারোগেট করি। ইন্টারোগেট করে আমরা জানতে পারি যে আমাদের হলদিবাড়ির দেওয়ানগঞ্জ এর একজন বাসিন্দা ফিরোজ সরকার, ইনার মদতে, ইনার সাহায্য নিয়ে উনি ইন্ডিয়াতে প্রবেশ করেছিলেন। প্রবেশ করার পর ফিরোজের সাহায্য নিয়েই সমস্ত রকমের ইন্ডিয়ান ডকুমেন্টস, সেখানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, বার্থ সার্টিফিকেটও আছে, সমস্ত কিছু উনি ফিরোজ সরকারের সাহায্য নিয়ে, তাকে সাহায্য নিয়ে এই সমস্ত জালি ডকুমেন্টস সব বানান এবং ইন্ডিয়াতে এতদিন ধরে তিনি ছিলেন এবং বিভিন্ন রকমের কাজকর্মে উনি লিপ্ত আছেন।
আর একজন।
একজন আছেন যে বাংলাদেশি জিয়ারুল হক, এবং ওরফে তার অ্যাকচুয়াল নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল, এবং আরেকজন হচ্ছে ফিরোজ সরকার, যে সে হচ্ছে ইন্ডিয়ান, তার বাড়ি হচ্ছে দেওয়ানগঞ্জে, হলদিবাড়ি থানার অন্তর্গত। সেই সাহায্য করেছে এই মোহাম্মদ উজ্জ্বলকে সমস্ত ফেক ডকুমেন্টস বানানোর জন্য।
কি
উনি ভারতে প্রথমে এসেছিলেন, যেটুকু প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি বিভিন্ন বর্ডার ক্রাইম, বর্ডার স্মাগলিং এই সমস্ত কাজে যুক্ত ছিলেন। সেই সূত্রেই উনি বর্ডারের মারফতেই বেআইনিভাবে, ইলিগালিভাবে ইন্ডিয়াতে এন্টার করেছিলেন।
স্যার,
তেইশ তারিখ এসেছিলেন নাকি এর আগে আগে এসেছিলেন?
না, উনি এর আগে অনেকদিন আগে এসেছেন এবং কবে এসেছেন, কিভাবে এসেছেন, পুরো জিনিসটা আমরা ওনাদেরকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে নিয়েছি, সেটা আমরা আরও ডিটেলসভাবে তদন্ত করব।
সেগুলো তৈরি করেছিল।
হ্যাঁ, যেটুকু আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত মোহাম্মদ উজ্জ্বল ওরফে যে জিয়ারুল হক, ওনাকে তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে যে ফিরোজ সরকারের সাথেই ও সমস্ত কন্ট্যাক্ট রেখেছিল, ওনাকে কিছু টাকা পয়সা প্রদান করেছেন এবং সমস্ত ফেক ডকুমেন্টস, ভারতীয় ডকুমেন্টস, ফেক ভারতীয় ডকুমেন্টস উনি ফিরোজের সাহায্য নিয়ে সমস্ত কিছু বানিয়েছেন এবং আমরা ফিরোজকেও অ্যারেস্ট করেছি।
যেসব জায়গা থেকে ফেক ডকুমেন্ট।
তো আমরা একে ফিরোজকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে আমরা নিয়েছি। তো পুলিশ রিমান্ডে নিয়ে আমরা জিজ্ঞাসাবাদ করব এই ঘটনার সাথে, এই পুরো চক্রের সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে আমরা প্রত্যেককে আমরা ইনভেস্টিগেট করে দেখব এবং তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা আমরা নেব।
নেওয়া হয়েছে।
আমরা তাকে আপাতত পাঁচ দিনের পুলিশ হেফাজতে নিচ্ছি। হলো গত তিরিশে মার্চ আমাদের ইমিগ্রেশন চেক।